ভারতে মুসলিম যুবককে হত্যার পর ভিডিও বার্তায় ২৬০০ মুসলমান হত্যার হুমকি।
ताजनगरी आगरा में दो कटुए मारे गए। क्षत्रिय गोरक्षा दल इसकी जिम्मेदारी लेता है और भारत माता की सौगंध, 26 का बदला अगर 2600 से ना लिया तो मैं भारत माता का पुत्र नहीं। जय श्री राम, जय हिंदू राष्ट्र, भारत माता की।
ভারতের আগ্রায় গুলফাম নামে এক মুসলিম যুবককে গুলি করে হত্যা করেছে উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় আরও ২৬০০ মুসলিমকে হত্যার হুমকি দেয় ওই উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা। বৃহস্পতিবার মধ্যরাতে এ ঘটনা ঘটে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের এক প্রতিবেদন থেকে জানা যায়, গুলফাম আগ্রায় একটি বিরিয়ানির দোকান চালাতেন। ওই দিন রাতে তিন ব্যক্তি মোটরসাইকেলে এসে গুলফামকে গুলি করে। ওই সময় দোকান মোছার কাজ করছিল তার চাচাতো ভাই সাইফ আলী। ওই সন্ত্রাসীরা এসে কোনো কথা না বলেই গুলফামকে বুকে গুলি ছোড়ে। সাইফ আলী তখন বেরিয়ে আসলে তার দিকেও গুলি ছোড়া হয়। তবে গুলিটি তার ঘাড়ে লাগায় তিনি বেঁচে যান। এ ঘটনার একদিন পর হামলাকারী সামাজিক মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করে। এই ভিডিওতে কাশ্মীরের পেহলগামে বন্দুকধারীর গুলিতে ২৬ নিহতের বদলা হিসেবে ২৬০০ মুসলিমকে হত্যা করার ঘোষণা দেন। ভিডিওতে ওই হামলাকারী নিজেকে ক্ষত্রিয় গোরক্ষক দলের সদস্য হিসেবে পরিচয় দেন। ভিডিও প্রকাশের পর পুলিশ একজনকে আটক করেছে, বাকিদেরও আটকের চেষ্টা চলছে। পুলিশ জানিয়েছে, যাকে আটক করা হয়েছে তাকে ভিডিওতে দেখা গেছে। পুলিশ দাবি করেছে, ওই হামলাকারী রাজনৈতিক নিরাপত্তা পেতে এখন নিজেকে ক্ষত্রিয় গোরক্ষক দলের সদস্য হিসেবে পরিচয় দিচ্ছে।